কোটা বিরোধী সংস্কার আন্দোলনে অংশ নেওয়া এবং আয়োজন করার জন্য মালদ্বীপে এবার বাংলাদেশিদেরকে ডিপোর্ট করা এবং আটক করার প্রক্রিয়ায় রয়েছে। কয়েকটি খবরে বলা হয়েছে, হোমল্যান্ড সিকিউরিটি অ্যান্ড টেকনোলজি মন্ত্রী আলী ইহসান, মানে মালদ্বীপের মন্ত্রী আলী ইহসান বলেছেন, গত বৃহস্পতিবার মালদ্বীপের গাফু দালু এটেল থিনাদু শহরে বসবাসকারী বাংলাদেশিরা তাদের সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করতে রাস্তায় নেমেছিলেন। মন্ত্রী বলেন, এটি তাদের কাজের ভিসার লঙ্ঘন এবং তাদেরকে গ্রেফতার এবং নির্বাসনের প্রক্রিয়াধীন রয়েছে। মন্ত্রী বলেন, বিদেশিরা মালদ্বীপে এসে রাজনৈতিক কাজে নিয়োজিত হতে পারেন না, এটা ভিসার লঙ্ঘন। তবে কতজন বাংলাদেশি এই কর্মসূচিতে অংশ নিয়েছিলেন বা কতজন বাংলাদেশিকে আটক করার প্রক্রিয়ায় রয়েছে সেটি বিস্তারিত বলা হয়নি। মালদ্বীপের কয়েকটি পত্রিকা এই খবরটি ছাপিয়েছে এবং যেটি বলা হচ্ছে, গত বৃহস্পতিবার প্রবাসী বাংলাদেশিরা যারা কাজের ভিসায় মালদ্বীপে গিয়েছিলেন তারা একটি প্রতিবাদ কর্মসূচিতে অংশ নিয়েছেন এবং রাজনৈতিক কর্মসূচি, সেটি রাজনৈতিক কর্মসূচি মালদ্বীপে নিষিদ্ধ, বিশেষ করে যারা যারা কাজের ভিসায় যেয়ে থাকেন, এবং তাদেরকে খুঁজে বের করে আটক করার প্রক্রিয়ায় চলছে এবং তাদেরকে সেদেশ থেকে ডিপোর্ট করা হবে। এছাড়াও আপনারা জানেন, এর আগে আরব আমিরাতে বাংলাদেশিরা বিক্ষোভ করায় সেদেশের আদালত সাতান্ন জনকে জেলদণ্ড দিয়েছে। তাদের মধ্যে তিনজনকে আজীবন, তেপ্পান্ন জনকে দশ বছর এবং একজনকে এগারো বছরের কারাদণ্ড দিয়েছে। এছাড়াও বিভিন্ন পত্রিকায় এসেছে, আপাতত আরব আমিরাতসে শ্রমিক ভিসা স্থগিত করেছে সেদেশের সরকার। কিন্তু এই যে কোটা সংস্কারের যে আন্দোলন শুরু হয়েছে সেটি দেশের গণ্ডি পেরিয়ে বিশ্বের বিভিন্ন দেশেও ছড়িয়ে পড়েছে। ছাত্রদের সমর্থনে অনেকে বিশ্বের বিভিন্ন দেশে আন্দোলন করছেন, যেটি হয়েছে লন্ডনেও, ম্যানচেস্টারেও, ইউরোপের বিভিন্ন দেশ, ইতালি, প্যারিসেও এই আন্দোলন হয়েছে। এছাড়াও লন্ডনের আলতাব আলী পার্কে কয়েক দফা আন্দোলনের আয়োজন করেছে ছাত্রসহ বিভিন্ন পেশাজীবীর মানুষ। তবে এখন পর্যন্ত আমরা আরব আমিরাত এবং যে মালদ্বীপের দেশ রয়েছে, এই দুটি দেশে বাংলাদেশি যারা বিক্ষোভে অংশ নিয়েছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার খবর পেয়েছি। তবে বিভিন্ন মানবাধিকার সংগঠনগুলো এই যে ব্যবস্থা নেওয়া হয়েছে সেটির নিন্দা জানিয়েছেন। আপনারা জানেন, বাংলাদেশে কোটা সংস্কারের যে আন্দোলন চলছে, এই আন্দোলনের কারণে বিশ্বের বিভিন্ন দেশ বিশেষ করে ছাত্রদের উপর নির্যাতনের নিন্দা জানিয়ে বিবৃতি দিয়েছে বিবৃতি দিয়েছে যুক্তরাজ্য সরকারও। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।